আবার চলে আসলাম লালপুষে গ্রিনভ্যালি পার্কে। তোমরা জানো যে আমি প্রতি সপ্তাহে এখানে আসি, তো আজকেও আবার প্রতিদিনের মতন চলে আসলাম আমার সেই প্রিয় গ্রিনভ্যালি পার্কে। সো আজকে পার্কে এসে কী হলো সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে মেহেদি দোকান থেকে আইসক্রিম কিনে আনলো, এরপর তো এটা নিয়ে খাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এরপর এখন চারিদিকে ঘুরে বেড়াতে হবে। তো আজকে ছেলেদের তুলনায় মেয়েরা একটু বেশি আছে। আর এখানে দেখলাম সাজগোজ করে আসছে, মানে মেয়ে আসা মানে সাজগোজ করে আসা। আর আমি তো ভাই সিঙ্গেল বোঝে তো যে সিঙ্গেল মানে যাকে দেখি তাকে ভালো লেগে যায়। তো সব থেকে আমার যে সাইডটুকু ভালো লাগে আমি প্রথমেই সেই সাইডে চলে আসলাম। তো এখানে মনে হয় খুব টেনশনে আছে, কাকে যেন ফোন করেছিল। যাই হোক ওটা কোনো ব্যাপার না। আমার চোখ গেল পানির দিকে, পানির দিকে চোখ আসলো মানে দেখলাম যে সবাই নৌকা চালাচ্ছে। তো তারপর সামনে আসলাম, দেখলাম যে এখানে আঙ্কেল ভাবিকে ছবি তুলে দিচ্ছে এবং সেটাও আমার ফোনের মধ্যে চলে আসছে। তো এখানে এত সুন্দর ব্রিজ না উঠলে হয়, যাই হোক ব্রিজ এখন উঠলাম না, এখন অপর দিকে আসি। এখানে সে দেখলাম যে কি সুন্দর একটা জুটি। আসলে আজ সিঙ্গেল বলে কাউকে হয় ধরে রাখতেও পারি না, শুধু দেখে যেতে হয়, কাউকে নিয়ে আসতেও পারি না। এখানে আবার কোথা থেকে একজন শাড়ি পরা আপু চলে আসলো, দেখে একটু ভালোই লাগলো। যাই হোক, জানি না কার গার্লফ্রেন্ড এখানে ঘুরতে আসছে। এরপর মেহেদিকে বললাম যে তুই ফোনটা ধর, আমি একটু হেঁটে আসি, আজকে হেঁটে ভাইরাল হবো, তো একটা ভিডিও করে দিই। তারপর স্লোমো একটা ভিডিও করলাম। তো এরপর এখানে ভিতরে ফুলের বাগান আছে, যার টিকিট মূল্য মাত্র বিশ টাকা। তো তারপর মেহেদি টিকিট কেটে আনলো বিশ টাকা করে। তারপর সেই টিকিট কেটে ভিতরে প্রবেশ করবো এখন। তো তারপর সেই আস্তে আস্তেই কষ্ট করে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হচ্ছিলো। অবশেষে উপরে উঠে আসলাম, এখন নিচে যাচ্ছি। তো যত রকমের ফুল আছে সেই গ্রিন ভ্যালি পার্কে এখানে মাত্র বিশ টাকা দিয়ে টিকিট কিনলেই সবগুলো দেখা যাবে। বা এখানে আসলাম আর এখানে সুন্দর করে লেখা আছে কি লাভ ধরবেন না। আচ্ছা ঠিক আছে, ধরে কি করবো, আমরা সিঙ্গেল মানুষ, আমরা যে ফ্রিতে দেখতে পাচ্ছি এটাই অনেক, ধরার কি দরকার। তারপর বললাম দোস্ত আমাকে একটা ছবি তুলে দে। তো তারপর তো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা জায়গা, এখানে যে আসে সেই ছবি তুলে। তো আমিও তাকে একটা ভিডিও করে দিলাম, তারপর তো নিজে কিছু বক্তব্য রাখলাম। মানে এখানে আমি এটাই বলছিলাম যে এটা হচ্ছে আমার খালাতো ভাই, মানে মেলায় হারিয়ে যাওয়া খালাতো ভাই। তো যারা আমার খালাতো ভাইকে কখনো দেখোনি তো তারা দেখে নাও এবং চিনে নাও। মানে তার চেহারা কালারের সাথে আমার মোবাইল কালারটা মিল গেছে, তো মিল হয়ে গেছে আর কি, সেই জন্য এটা আমার খালাতো ভাই। তারপর বললাম মেহেদি এখানে সুন্দর একটা জায়গা, তুই আমার আরও একটা ভিডিও করে দে। তারপর সেই বিরক্ত হয়ে আরও একটা ভিডিও করে দিল। এরপর তো সেই উপরে আসছিলাম, কিন্তু এখানে একটু ফাঁকা ছিল, এখানে আজকে লোকজন তেমন ছিল না। যাই হোক ভালো সময় আসছি, ছবি তুলতে সুবিধা হবে। তারপর তো সে একেবারে সর্বোচ্চ উঁচু স্থান থেকে গ্রিন ভ্যালি পার্কের চারপাশে একটা সুন্দর একটা ভিউ নিলাম। এবং জায়গাটা কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কে কতবার আসছো অবশ্যই জানাবে। যে আসুনি সেও জানাবে, তাকে আমি ফ্রিতে বেড়াতে নিয়ে আসবো এখানে। তবে হ্যাঁ, এই অফারটা শুধুমাত্র সিঙ্গেলের জন্য। এরপর চলে আসলাম, এখানে গরু রাখা আছে, এখানে চলে আসলাম। এখানে দুজন কি যেন করছে, যাই হোক ওদিকে আর চোখ নজর দিলাম না, কারণ তার আছে বলে সে এভাবে বসে আছে, আমার তো নাই। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে পরবর্তী পার্ট দেওয়া হবে।